আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা কি নিয়ে কথা বলবো। এই স্বেচ্ছাচার শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংস করে গেছে। আজকে দেখে একটা ঘটনা খুব খারাপ লাগলো। আন্তর্জাতিক আদালত করছিলেন বিএনপি জামাতকে একবারে তুলেমুলে ধ্বংস করবেন। এই আদালতে এখন আপনার বিচার, আপনি যার জন্য খাত কাটছেন সেই খাদে আপনি পড়ছেন। নগদ এই দুনিয়ার বিচার আমরা বুঝি নাই। কোথায় আপনার ক্ষমতা, কোথায় আপনার টাকার জোর, কোথায় আপনার উৎসব, কোথায় মন্ত্রী, কোথায় ম্যাজিস্ট্রেট? আজকে কেউ নাই আপনার পাশে। আজকে কুকুরের মতন টলি গাড়ি দিয়ে আপনার মন্ত্রীদেরকে আনছে, আপনি পলায় গেছেন বিদেশের বাড়িতে। এই আদালতে কত নির্দোষ মানুষকে দূষিত করছেন, কত মানুষকে শহীদ করছেন, এইখানের বিচার আপনি এইখান থেকে পেয়ে যাচ্ছেন, বুঝে নেন। আল্লাহ পাক কখনো ছাড় দেয়, ছাড়ে নাই, আপনাকে ছাড়ে নাই। এদেশের জনগণের সাথে যে গাদ্দারি আপনি করছেন, এর বিচার আপনি এখানেই হয়ে যাবেন নগদ। বুঝতে হবে আমাদের মানুষ হিসাবে। কিন্তু দুনিয়া এত সহজ না, অনেক কঠিন। আপনি যে অপরাধ করেছেন জনগণের সাথে, এই অপরাধের বিচার আপনার এখানে হইব। আপনি দেশের কি কিন্তু ক্ষতি করছেন, গণতন্ত্র প্রতিষ্ঠান সবগুলি ধ্বংস করছেন, এদেশের জনগণের যে ক্ষতি করেছেন, ভিন্ন মতের মানুষকে, বিএনপি জামাত যত লোক আছে তাদের উপরে আপনি যে নির্যাতন করেছেন, এই নির্যাতনের বিচার আপনার এই মাটি থেকে ভোগ করে যাবেন, জনগণ দেখে যাচ্ছে। কারণ আপনাদের দেশে শাসন করতে আসছেন না, আপনি আসছেন লুটতে, অর্থ ধন সম্পদ লুটে আপনি নিয়ে গেছেন, আপনার ছেলে মেয়েদের কোটি কোটি টাকার মালিক বানাইছেন আপনার মন্ত্রী এমপিরা। আজকে কুকুরের মতন গাড়ি ধরে আন্তর্জাতিক আদালতে উঠাইছে। এই দেশের বিচার এইখানে, আল্লাহর বিচার নগদ। এটারে বুঝে নেবেন, ক্ষমতার জোর চিরদিন না, টাকার জোর চিরদিন না, গায়ের জোর চিরদিন না। আল্লাহ পাক নিজে বলেছে আপনার বিচার এখানে হবে। দেখছেন আপনি কি অবস্থা, আপনার হাতের গড়া এই আন্তর্জাতিক আদালত, এইখানে আপনার বিচার হবে। আপনি কত বড় নির্যাতন গাদ্দারি জনগণের সাথে করছেন, আপনি পালিয়ে গেছেন এই দেশ ফালায় থুইয়া জনগণের সাথে গাদ্দারি করা। কোথায় আপনার নেতা, কোথায় আপনার নেত্রী? যারা আওয়ামী লীগ করেন তারা একটা চিন্তা করেন কার সাথে আওয়ামী লীগ করছেন। কোটি কোটি টাকা এই দেশটা লুইটে নিয়েছেন জনগণকে। তারপরে যারা উপদেষ্টাগণ আছেন, সম্মানিত ব্যক্তি, আপনাদের প্রতি সম্মান রেখে বলেছি, আপনারা চোখ কান খোলা রাখবেন। ষড়যন্ত্র চৌদিক দিয়ে হচ্ছে। বিএনপি নেতা নেত্রীদের প্রতি অনুরোধ করে বলেছি, চোখ কান খোলা রাখবেন। ভিন্ন মতের মানুষ, সুশীল সমাজ, এই দেশের যারা দেশকে ভালোবাসেন, গণতন্ত্রকে বিশ্বাস করেন, তারা চোখ কান খোলা রাখবেন। এখনও ষড়যন্ত্র থামে না স্বেচ্ছাচারে, বিদেশে বৈশা দেশে আন্তর্জাতিক করে এখানে সম্পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠানে অনচুরের মতন লুকিয়ে আছে এই গণতন্ত্র ধ্বংসকারীরা। খুব সজাগ থাকবেন, চোখ কান। এই বিএনপির মহাসচিবদের প্রতি সম্মান রাখছি, বিএনপির নেতা নেত্রীদের প্রতি। 17 বছর যে নির্যাতন আপনারা হয়েছে, নির্যাতনের ভিতরে আল্লাহর তরফ থেকে শেখ হাসিনার উপরে আসছে। সে শেখ হাসিনা কোনো জায়গায় জায়গা নাই, একমাত্র ভারত ছাড়া। সবাই ভালো থাকবেন।